গত চব্বিশ ঘন্টায় রাজধানী ঢাকা সহ সারা দেশে অপারেশন ডেভিল হান্ট অভিযানের আওতায় তিনশো তেতাল্লিশ জন সহ মোট এক এক হাজার পাঁচশো একুশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার পুলিশ সদর দপ্তর থেকে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়েছে, অপারেশন ডেভিল হান্ট অভিযানের আওতায় তিনশো তেতাল্লিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে আর অন্যান্য মামলা ও ওয়ারেন্টের আওতায় গ্রেপ্তার করা হয়েছে এক হাজার পাঁচশো একুশ জনকে। অপারেশন ডেভিল হান্ট অভিযানের আওতায় একটি বিদেশি পিস্তল, দুটি ম্যাগাজিন, এগারো রাউন্ড গুলি, ছয়টি শটগান কার্তুজ, তিনটি ছুরি, তিনটি তলোয়ার, একটি কুড়াল, দশটি ককটেল, আটটি লাঠি, চারটি রড ও চারটি রামদা উদ্ধার করা হয়েছে। অপারেশন ডেভিল হান্ট গত আটই ফেব্রুয়ারি থেকে সারা দেশে একযোগে শুরু হয়েছে। গত সাতই ফেব্রুয়ারি গাজীপুরের ছাত্র জনতার উপর সন্ত্রাসী হামলা করে আওয়ামী লীগ সন্ত্রাসীরা। এই হামলায় নেতৃত্ব দেয় ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত স্বৈরাচার শেখ হাসিনা নেতৃত্বে আওয়ামী লীগের নেতাকর্মীরা। হামলার ফলে বেশ কয়েকজন হতাহত হন এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটে। Sheikh Ali Akbar, Gangchil T V desk report.
Gangchil T V, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।